দেখো, এই সংসারে এসে আমরা গোবিন্দ চরণের দাস হব বলে কথা দিয়েছিলাম, কিন্তু এই সংসারে এসে গোবিন্দ চরণের দাস না হয়ে আমরা প্রত্যেকটা জীব সংসারে মায়ার দাস হয়ে যাই। শাস্ত্র বলছে, হে জীব, কৃষ্ণ ভজিবার তরে তুমি সংসারে আইনো, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইন। ফলরূপে পুত্র কন্যা আমার ডাল ভাগি পড়ে, আর কালরূপে সংসারেতে পক্ষী বাসা করে। তাহলে এই যে আমরা মনুষ্য জন্মটা পেয়ে থাকি মা, শাস্ত্র বলছে নিদেহি একদম সুলভম সুদুর্লভম প্লাবাং সুকল্পম গুরু কর্ণধার। অর্থাৎ এই নরদেহটা পাবার জন্য আমাদের প্রত্যেকটা জীবকে কিন্তু আশিটা লক্ষ জনই ভ্রমণ করতে হয়। শাস্ত্র বলছে যে স্থাবর বিংশতি নবলক্ষানি জলজা কৃমিয়া রুদ্র সংখ্যক পক্ষী নাম দশ লক্ষ কম তিরিশ লক্ষ কম পশুবানশ্চ চতুষ্লক্ষানি মানব। অর্থাৎ স্থাবর বিংশতি। তাহলে আমরা যদি মনে করি মা যে এই মনুষ্য জন্মটা বুঝি অতি সহজে পাওয়া যায়, এটা কিন্তু ভুল ধারণা। কে জানে এই দুর্লভ মনুষ্য জন্ম পেয়েছি আর কখন পাবো আর কবে পাবো, এটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। এই দেহটা পাওয়ার জন্য আমাদের প্রত্যেকটা জীবকে আশিটা লক্ষ জনই ভ্রমণ করতে হয়েছে। অর্থাৎ আশি লক্ষ বার আমার জন্ম হয়েছে আর আশি লক্ষ বার আমার মৃত্যু হয়েছে। তাহলে এই যে আশি লক্ষ জন্মের কথা আমি বলছি মা, এই আমার আশিটা লক্ষ জন্মে সর্বপ্রথম আমার জন্ম হলো, শাস্ত্র বলছে স্থাবর বিংশতি। অর্থাৎ বিংশতি মানে হলো কুড়ি লক্ষ, আর স্থাবর মানে বৃক্ষ। তাহলে আমাদের বৃক্ষকুলে জন্ম হয় কতবার? কুড়ি লক্ষ বার। কত না আম গাছ হয়েছি, জাম গাছ হয়েছি, গুল্ম লতা হয়েছি, তাহলে মুক্তি পেলাম কবে বাবা? যেদিন তুলসী বৃক্ষরূপে আমার জন্ম হলো, নিতাই গৌর হরি বল।
হরিবল হরিবল।
যেদিন তুলসী বৃক্ষরূপে জন্মগ্রহণ করি, ওই দেহটা দিয়ে আমি আমার গৌর গোবিন্দকে সেবা করতে পারলাম।
যেই দিন আমার দেহটা দিয়ে ভগবানের সেবা হলো, সেই দিন আমার এই কুড়ি লক্ষ বৃক্ষ জন্ম হতেই মুক্তি লাভ ঘটে গেল। তারপরে বলছে নবলক্ষানি জলজা। তাহলে বৃক্ষকুল হবার পরে আমাদের কোথায় আসতে হয় মা? নয় লক্ষ বার জলের মধ্যে জন্মগ্রহণ করতে হয়। কত না ঝিনুক হয়েছি, শামুক হয়েছি, মাছ হয়েছি, পোকামাকড় হয়েছি, নর্দমার পোকা হয়েছি। তাহলে এমন করে জন্মগ্রহণ করতে করতে এই নয় লক্ষ জলজ জীবন থেকে আমার মুক্তি হলো কবে? যেদিন শঙ্খরূপে আমার জন্ম হলো। নিতাই গৌর হরি। যেদিন শঙ্খরূপে জন্মগ্রহণ করে আমি ভগবানকে সেবা দিলাম, সেই দিন নয় লক্ষ জন্ম হতে আমার মুক্তি লাভ হলো। তারপরে শাস্ত্র বলছে যে কৃমি আর রুদ্র শঙ্খ, কৃমিকীট রূপের পর আমার জন্ম হলো এগারো লক্ষ বার। আরে কৃমিকীট জন্মের শেষ জন্ম যেদিন মধুকর অর্থাৎ মৌমাছি রূপে আমার জন্ম হয়েছে। তারপরে শাস্ত্র বলছে পক্ষী নাম দশ লক্ষ কর। এরপর পক্ষীকুলে আমার জন্ম হলো দশ লক্ষ বার। এবার তোমরা বলো তোমার যে পক্ষী জন্মের কোন জন্ম পেলে আমাদের মুক্তি ঘটা সম্ভব? হ্যাঁ, ময়ূর, তাই তো? ভগবানের মস্তকে কি থাকে? ময়ূর পাখা। ভগবানের সেবা করি কোন পাখা দ্বারা? ময়ূর পাখা দ্বারা, তাই না? তাহলে যদি পক্ষীকুলের মধ্যে দশ লক্ষ পক্ষী জীবনে পাখি জন্মের যেদিন ময়ূর কুলে আমার জন্ম হলো, যেই দিন এই দেহটা আমার ভগবান সেবায় লাগলো, সেই দিন দশ লক্ষ পক্ষী জন্ম হতে আমার মুক্তি লাভ। তারপরে শাস্ত্র বলছে তিরিশ লক্ষ কম পশু বানস। এরপর পশুকুলে আমার জন্ম হলো তিরিশ লক্ষ বার। আর এই পশু জন্মের শেষ জন্ম কি মা? যেদিন গো মাতা রূপে আমার জন্ম হলো। গাভীর দুগ্ধ দহন করে ক্ষীর স্বর্ণবনী তৈরি করে, সেই দুগ্ধ, সেই ঘৃত, সেই ছানা যেদিন গোবিন্দ সেবায় লাগলো, সেই দিন এই আশিটা লক্ষ জনী ভ্রমণ আমার সম্পন্ন হল। এরপর শাস্ত্র আমাকে জানাচ্ছে যে চতুর্লক্ষানি মানব, তারপরে চার লক্ষ বার আমার মনুষ্য জন্ম হল। কিন্তু দেখো মা, মনুষ্য জন্ম পেলেই যে সেই দেহ দিয়ে ভগবান সেবা হয়, এটা এক জন্মে কিন্তু সবাই ভগবান সেবা করতে পারে না। শাস্ত্রে বলছে যেমন পুনঃ পুনঃ পোড়াইলে উজ্জ্বল কাঞ্চন, পুনঃ পুনঃ ঘর্ষণে সুগন্ধি চন্দন, পুনঃ পুনঃ জনমে ধর্মে হয় মতি, আর পুনঃ পুনঃ ভজনেতে অধমে পাই গতি। নিতাই গৌর হরি।
হরিবল হরিবল
যেমন চন্দনকে আমরা যত ঘর্ষণ করবো মা, চন্দনের সুগন্ধি তত বাড়ে, তাই তো? সোনাকে যত আগুনে পোড়াবো সোনা তত খাঁটি হবে। তেমন এই মনুষ্যকুলে যতবার আমার পুনঃ পুনঃ জন্ম হবে ততবার আমার গতি হবে, আর গতি পেলেই এই গতি হতে হতেই পুনঃ পুনঃ ভজনে আমার অধমে পাই গতি। এই ভজনের দ্বারাই তবেই জীবের মুক্তি ঘটবে। তাহলে দেখো মা, এই দুর্লভ মনুষ্য জন্মখানা পেয়ে সেই দেহটা দিয়ে যদি আমি গোবিন্দ ভজন করতে না পারলাম, এতগুলো লক্ষ জনি আমি ভ্রমণ করে এই দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে যদি সেই দেহ আমার গোবিন্দ সেবায় না লাগলো মা, তবে এই দেহের আবার কি হবে? পুনরায় জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হবে। যেমন এই যে একটা সোনার অলংকার মা, ধরো এই সোনার চুড়িটা যদি ভেঙে যায়, আমি শ্যাকরার দোকানে দিয়ে যদি আমি তাকে বলি যে আমার এই চুড়িটা দিয়ে তুমি আমার জন্য একটা গলার হার তৈরি করে দেবে, কথাগুলো বুঝে নাও। তাহলে শ্যাকরা কি করলো, তোমার কথা মতো আগে সোনার চুড়ি ছিল, সেটা দিয়ে এখন একটা সোনার গলার হার তৈরি করে দিল। তাহলে দেখো আগে চুড়ি ছিল, এখন হলো সোনার হার, তাহলে এর রূপটা পরিবর্তন হয়ে গেল, তাই তো মা? আগে চুড়ি এখন হার, কিন্তু সোনার পরিবর্তন হলো কি? হলো না। আগেও সোনা ছিল, এখনো সোনাই থাকে, শুধু রূপ পরিবর্তন হয়ে গেল। ঠিক আমাদের এই মনুষ্য জন্মে চুরাশি লক্ষ জনি ভ্রমণ করবার পর যদি এই দেহটা আমার গোবিন্দ সেবায় না লাগে মা, তাহলে যখন এই দেহটা আমরা রাখবো, দেহটা রাখবার পরে কি হবে? এই দেহের মৃত্যু ঘটে কিন্তু আত্মার মৃত্যু হয় না। সেই আত্মা আবার পুনরায় কোথায় চলে যায়? এই জন্ম মৃত্যুর চক্রে আবার আবর্তিত হতে থাকে। আর এই আবর্তিত আমরা ততক্ষণ পর্যন্ত হব মা, যতক্ষণ দেহ গোবিন্দ সেবা করতে না পারে। দেখো আমি এই যে এতগুলো জন্মের কথা বললাম, একটা জন্মে কি এমন দেখালাম যে কোনো জন্মে গোবিন্দ সেবা না করে দেহের মুক্তি হয়েছে? হয় নাই। তো প্রত্যেকটা জন্মেই আমি লক্ষ্য রাখলাম যে যতক্ষণ আমার এই দেহ গোবিন্দ সেবা করতে না পারবে ততক্ষণ কিন্তু সেই মৃত্যু চক্র হতে আমরা বাহির হতে পারবো না। ঠিক একইভাবে এই মনুষ্য জন্ম পেয়ে যতক্ষণ না এই দেহ তুমি ভগবান চরণে নিবেদন করতে পারবে ততক্ষণ এই দেহের মুক্তি ঘটবে না। নিতাই গৌর হরি।
হরিবল হরিবল।
এই যে আমরা সংসারে এসে আমরা অনিত্য বস্তুকে আঁকড়ে ধরে রাখি, স্ত্রী আমার, পুত্র আমার, বাড়ি আমার, গাড়ি আমার, এই যে আমাদের মধ্যে একটা আমার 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 আমার, সংসারে সবাইকে আমরা মনে করি যে এ বুঝি আমার, কিন্তু প্রকৃত যাকে আমরা আমার বলে আঁকড়ে ধরতে যাই তারা প্রকৃতই কি আমার? একবারও ভেবে দেখেছো মা, এই সংসারে আমি কে, কি আমার আসল পরিচয়? এই প্রশ্নটা জেগেছিল ষড়গোস্বামীর এক গোস্বামী, যার নাম ছিল মাগো সনাতন গোস্বামী। এই সনাতন গোস্বামী তখনকার দিনে মা নবাবের দরবারে তিনি ছিলেন নবাবের প্রধানমন্ত্রী। তাহলে কতটা যোগ্যতা থাকলে একজন মুসলমানের সমাজে রাজত্বে বসে একজন হিন্দু ঘরের সন্তান সে তার প্রধানমন্ত্রীর পদকে অলঙ্কৃত করতে পারে? তাহলে কতটা যোগ্যতা সম্পন্ন ব্যক্তি ছিলেন তিনি, কতটা পাণ্ডিত্য ছিল তার। সেই সনাতন গোস্বামী আজ অত বড় একটা পদে বসেও, এত অর্থ এত প্রাচুর্যের মধ্যে থেকেও একদিন সেই সনাতন গোস্বামীর মনে চৈতন্য এলো। সনাতন গোস্বামীর মনে একটা প্রশ্ন জাগলো মা, যে এই সংসার মাঝে যে আমরা আমার আমার করি, তাহলে এই সংসার মাঝে প্রকৃত আমি কার? যখন এই প্রশ্নটা তার মনে জাগলো মা, সনাতন গোস্বামী এই প্রশ্নের উত্তর পাবে বলে নিজের এই চাকরি ছেড়ে দিয়ে, অর্থ প্রাচুর্য ছেড়ে দিয়ে, সর্বস্বকে পরিত্যাগ করে ঘর থেকে বাহির হবার সময় শুধুমাত্র একটা কম্বলকে আশ্রয় করে সম্বল করে লয়ে সনাতন গোস্বামী তার প্রশ্নের উত্তর পাবে বলে পথে পথে ঘুরতে আরম্ভ করলেন। এমন সময় সনাতন গোস্বামী জানতে পারলেন যে আমার গৌরহরি কাশীধামে বিরাজমান। গৌরহরি কাশীধামে আছে জেনে সনাতন গোস্বামী তার প্রশ্নের উত্তর পাবে বলে ব্যাকুল হয়ে সেই মহাপ্রভুর কাছে সনাতন গোস্বামী ছুটে এলেন। সর্বস্ব পরিত্যাগ করে গৌর চরণে এসে প্রণাম করে বলছে, দয়াময়, একবার আমার দিকে চেয়ে দেখো প্রভু, আজ আমার বলতে যাহা কিছু আছে, আজ আমি সর্বস্ব পরিত্যাগ করে শুধু তোমার কাছে এসেছি। বলো না দয়াময়, এই সংসারে আমি কি, কি আমার পরিচয়, আমি কোথা থেকে এসেছি আর কোথায় যাব, আমায় বলে দাও গৌরহরি। আমি এই প্রশ্নের উত্তর পাবো বলে আমি কবে থেকে পথে পথে ঘুরছি দয়াময়, কিন্তু আমার এই প্রশ্নের সঠিক উত্তরটা আমি আজও পর্যন্ত খুঁজে পেলাম না গৌরহরি।
গৌরহরি সনাতন গোস্বামী ডেকে বলছে, সনাতন দাঁড়া, তোমার প্রশ্নের উত্তর তো আমি তোমাকে ঠিকই দেব, কিন্তু তার আগে তুমি আমাকে বলো তো সনাতন, এই যে তুমি আমাকে বললে যে সর্বমায়া ত্যাগ করে তুমি আমার কাছে এসেছো, সনাতন আমি যে দেখতে পাচ্ছি তুমি এখনো তোমার সর্বমায়াকে ত্যাগ করতে পারো না। গৌরহরি, এ তুমি কি বলছো দয়াময়? হ্যাঁ সনাতন, তুমি ভেবে দেখো, তুমি যদি সর্বমায়া ত্যাগ করে আমার কাছে এসে থাকো, তাহলে এখন ওই কম্বলটাকে কেন তুমি নিজের বলে আঁকড়ে ধরে রেখেছ? নিতাই গৌর হরে বল হরে বল। সনাতন যে সর্বমায়াকে ত্যাগ করতে পারে তার সহায় কেন ওই কম্বলটা এখনো সঙ্গে রয়ে গেল? যাও সনাতন, আগে সর্বমায়াকে পরিত্যাগ করো, তবেই আমি তোমাকে তোমার প্রশ্নের উত্তর জানিয়ে দেব। ভেবে দেখেছো মায়েরা, একটা কম্বলকে আশ্রয় করে আমার মহাপ্রভুর কাছে গিয়েছিল বলে মহাপ্রভু সনাতন গোস্বামীকে ডেকে বলল, সনাতন তুমি যে এখনো সর্বমায়াকে ত্যাগ করতে পারো নাই সনাতন, ভেবে দেখো মা, তাহলে এই সংসার মাঝে আমরা কত কিছুকে আশ্রয় করে বসে আছি। সকাল থেকে উঠেই চিন্তা করি, স্ত্রী আমার, স্বামী আমার, পুত্র আমার, বাড়ি আমার, গাড়ি আমার। তাহলে এতই যদি আমাদের মনে আমার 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 থাকে, তাহলে কেমন করে আমরা তার চরণ পাবো? কেমন করে তার চরণে আমাদের রতিমতি আসবে গো মা? সনাতন গোস্বামী গৌর হরির কথাটা শুনবা মাত্র আজ ঘরের বাহিরে এসে এক ভিখারিকে কম্বলটা দান করে শূন্য হাতে গৌর হরির কাছে দাঁড়ালো। দয়াময়, এবার তুমি আমার দিকে চেয়ে দেখো প্রভু, আজ এই সংসারে আমার আপন বলতে আমি আর কিচ্ছু কি আঁকড়ে নেই প্রভু। দয়াময়, আজ হতে আমার বলতে যা কিছু ছিল আমি তোমার চরণে নিবেদন করে দিলাম প্রভু। আজ হতে আমার বলতে আপন বলতে আর কিচ্ছু নাই। বলো না গৌর হরি, এই সংসার মাঝে আমি কে, আমি কে, কে আমার কেন মরে জানি তো প্রত্যয়, ইহা না জানিলে জীবের কই চহিত হয়।
গৌরহরি সনাতন গোস্বামীকে ডেকে বলল, সনাতন, এই যে প্রশ্নটা তুমি করেছো, অতি উত্তম প্রশ্ন করেছো সনাতন। এটা শুধু আমার জীবের ক্ষেত্রে নয়, এ জগতে পশু পাখি গুল্মলতা যা কিছু তুমি দেখতে পাচ্ছ সনাতন, এই জগৎ সংসারে সকল জীবের একটাই পরিচয়, সেটা কি জানো সনাতন? ভালো করে শুনে রেখো। গৌরহরি সনাতন গোস্বামীকে ডেকে বলছে, শোনো সনাতন, জীব নিত্য কৃষ্ণ দাস
জীব নিত্য কৃষ্ণ দাস
তাহা ভুলি গেল, ওই মায়া পিশাচী জীবে গলিতে বাঁধিল।
গলেতে বাঁধিল,
জীব নিত্য কৃষ্ণ দাস তাহা ভুলি গেল, ওই মায়া পিশাচী জীবের গলিতে বাঁধিল। সনাতন, আমরা প্রত্যেকেই যে তার চরণের দাস, জানো সনাতন? এই কথাটা যখনই আমরা ভুলে যাই, ওই সংসার রূপী মায়া পিশাচী আমাদের প্রত্যেকটা জীবকে গ্রাস করে নেয়। আর যখনই গ্রাস করে নেয় মা, তখনই কিন্তু গোবিন্দ চরণের দাস যে আমরা কথা দিয়েছিলাম, এই কথাটা আমরা প্রত্যেকে ভুলে যাই। তাই আমাদের মতো এই কলির মায়াচ্ছন্ন জীবকে উদ্ধার করবে বলে নবদ্বীপ মাঝ অবতীর্ণ হলেন করুণার অবতার আমার দয়াল গৌর সুন্দর। তাই আজ বৈষ্ণব মহাজন তিনি পদাবলিতে কলম দিয়ে বলছে, দেখো দেখো, অশা ধনে চিন্তামণি আমার বিধি মিলায়ল আনি,
আশাদানে চিন্তামণি আমার বিধি মিলাগুলো আনি,
আমার গোরা বড় দয়াল ঠাকুর,
আমার গোরা রাবণ দয়াল ঠাকুর,
কোন সাধন ভজন লাগলো না রে,
কোন সাধন ভজন লাগিল না রে।
তারে অসাধনে পাওয়া গেল, সাধন ভজন লাগলো না রে।
অসাধনে পাওয়া গেল, কোন সাধন ভজন লাগল না রে।
বলি অসাধনে পাওয়া গেল,
আর সাধন ভজন লাগল না রে।
নিতাই গৌর হরি হরি বল। এমন দয়াল গৌরবতারে,
আর কলি যুগ হয়ে গেল,
কোন সাধন ভজন লাগলো না রে।
আমার দয়াল গৌরবতারে,
বলি অসাধনে পাওয়া গেল,
আমার দয়াল গৌরবতারে,
কোন সাধন ভজন লাগলো না রে।
কলি যুগ হয়ে গেল,
বলি অসাধনে পাওয়া গেল,
কলি যুগ হয়ে গেল,
এমন দয়াল গৌরবতারে,
কোন সাধন বাজুনি লাগল না রে।
বলি অসাধনে পাওয়া গেল,
সাধন বাজুনি লাগল না রে।
সাধন ভজন লাগলো না রে।
দয়াল গৌরবতারে,
বলি অসাধনে পাওয়া গেল,
কলি যুগ হয়ে গেল,
এমন দয়াল গৌরবতারে,
সাধন বাজুনি লাগলো না রে।
বলি সাধন
ভজন লাগিল না রে।
অসাধনে পাওয়া গেল, সাধন ভজন লাগলো না। এই কলিতে ভগবানকে পাওয়ার জন্য কোনো কষ্ট করতে হয় না। শাস্ত্রে বলছে যে কৃতে যদ্ধায়তে বিষ্ণু তেতায় যজ্জতমকই দাপরি পরিচর্যন কলৌ তদ্ধরি সংকীর্তন। অর্থাৎ সত্যযুগে ভগবানকে পাওয়ার উপায় ছিল ধ্যান।
ত্রেতা যুগে ছিল বাবা যাগযজ্ঞ, তাই তো? আমরা রামায়ণে শুনেছি না, অশ্বমেধ যজ্ঞ, নরমেধ যজ্ঞ, এগুলো ত্রেতা যুগে ছিল বাবা। আর দ্বাপর যুগের উপায় কি ছিল? পূজা অর্চন। কিন্তু কলির জীবের আমাদের কি সময় আছে যে ধ্যান তপস্যা যাগযজ্ঞ পূজা অর্চন করে ভগবানকে আমরা ডাকবো? কি মা, সময় আছে? হ্যাঁ বলো, তিন ঘন্টা এক জায়গায় বসে কীর্তনই শুনতে পারি না, তো যাগযজ্ঞ তো অনেক দূরের কথা থাকে। তাহলে অমাইরা, এখন আমরা বসতে ঠিক মতো পারি না, সবার হাঁটু ব্যথা, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, তাই না মা? সবাই কিছু না কিছু জ্বালা নিয়ে আমরা বসে আছি। তাহলে আমাদের উপায় কি হবে? ধ্যান তপস্যাও হবে না, যাগযজ্ঞও হবে না, আর পূজা অর্চনও হবে না, তাই তো? তাহলে আমাদের উপায় কি? না, মহাপ্রভু বললেন যে কলিতে যাগযজ্ঞ, ধ্যান তপস্যা, পূজা অর্চন কোনো কিছুর প্রয়োজন নেই। তাহলে মুক্তি হবে কি করে? বললেন হরের নাম হরের নাম হরের নামৈব কেবলাম কলৌ নাস্তিব নাস্তিব গতি রন্যথা। হরিনাম বিনা আমাদের কলিজীবের গতি নাই, গতি নাই, গতি না। তাহলে হরিনামই হলো আমাদের জীবের একমাত্র মুক্তির পথ। কত সহজ মা, দেখো, কোনো কিছুর প্রয়োজন নাই, বদনে শুধু হরিব হরিনাম গাইতে হবে। দুফোঁটা নয়ন জল বরিশন করে যদি তাকে ডাকার মতো ডাকতে পারি, তাহলে এক হরিনামে মুক্তি ঘটে যায়। তাই আমার সেই মহাপ্রভু করুণার অবতার আমার দয়াল গৌর হরি, সঙ্গে দাদা নিতাই চাঁদ, গোলকের গোপনে প্রেম ধন Namsankirtan রূপে এনে জীবের হাতে ধরে পায়ে ধরে প্রভু হরি হরি। নদিয়ার রাজপথে দাঁড়িয়ে দুটি বাহু প্রসার করে নদেবাসীকে ডেকে ডেকে বলছে, নদেবাসী তোমরা সকলে আমার সঙ্গে বলো। কি বলবো প্রভু?